নমস্কার, কেমন আছো সবাই? মিনতিস লাইফস্টাইলে আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো এই ব্লগটি ছিল সোমবারের ব্লগ, আর সকালবেলা উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে আমিও ফ্রেশ হয়ে গেছি। তো এদিকে চলে আসলাম রান্নাঘরের দিকে, এখন চাটা বসিয়ে দিয়েছি, তারপর টিফিন খাবো। তো এই ফাঁকে ফাঁকে আমি কিন্তু আমার ঘরটাকেও গুছিয়ে নেব, কারণ ওইটার মধ্যে আমাকে ছেলেকে রেডি করিয়ে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে বের হতে হবে। তো ফিরে এসেও আরও অনেক কাজ আছে, তো সমস্ত কিছু কিন্তু একে একে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আর যারা যারা আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমাকে ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। তো যদি ভালো লাগে অবশ্যই বলবো একটা লাইক করে দিও। তো তারপর চারিপাশটা বাসি ঘর তো ঝাড় হয়নি, তো ঘরের দরজায় জল দেওয়া হয়ে গেছে। আমিও তো একদম ফ্রেশ হয়ে গেছি। এদিকে ছেলেকেও ফ্রেশ করিয়ে এদিকে ওকে বসিয়ে দিয়েছিলাম। তো ও একটু জল বিস্কিট খেলো, তো ও বসে বসে একটু আঁকাঝুঁকি করছিল, আর আমি কিন্তু আমার সমস্ত তো ঘরের কাজগুলি, সকালের কাজগুলি গুছিয়ে নিয়েছিলাম। এদিকে ছেলের কিছু কাপড় ছিল, সেগুলিও এদিকে ধুয়ে তো এদিকে ছড়িয়ে দিয়েছি ব্যালকনিতে। তো ঘর গোছানো মোটামুটি আমার কমপ্লিট। তো এদিকে চলে আসলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। তখন প্রায় 7টার মতো বেজে গিয়েছিল, কারণ ভাতটা হয়ে গেলে আর ওর জন্য ডিমও বসিয়ে দিয়েছি, ডিমটা হয়ে গেলে ওকে খাইয়ে তারপর আমি স্কুলে যাব। আর এদিকে চটপট বসিয়ে দিয়েছি, ট্যাংরা মাছের পেঁয়াজি করব একটু ঝাল ঝাল করে। তো সত্যি এইভাবে খেলে না একটা তরকারি দিয়েই আমি খেয়ে নিতে পারি, খুব আমার ভালো লাগে। তো এদিকে রান্নাবান্না হওয়ার পর খাওয়া দাওয়া করে আমি তো চলে গিয়েছিলাম। তো স্কুল থেকে ফিরে এসে এই যে আমার সমস্ত কাজগুলি এখন গুছিয়ে নেব। আর জানো তো ঘরে যখন আসলাম এত বৃষ্টি আসছিল, তো একদম অন্ধকার হয়ে গিয়েছিল চারিপাশটা, তো কারেন্টও ছিল না। তো আমি ভাবলাম যে চলো আজকে রান্নাঘরটাকে একদম ডিপলি ক্লিন করব সব কিছু। তো প্রত্যেক দিনই ক্লিন করা হয়, এরকমভাবে ক্লিন করি, হয়তো মাঝে মধ্যে কিছু কন্টেনারগুলি বা সেগুলি ভালোভাবে ক্লিন করে রাখি। তো আজকে ভাবছি যে তো কন্টেনারগুলি ভালোভাবে ক্লিন করব, তারপর জায়গা মতো গুছিয়ে রাখবো, কারণ অনেকটা দিনই হয়ে গেছে কন্টেনারগুলিকে ক্লিন করেছিলাম। তো আজকে ভাবছি যে একটু ভালোভাবে ক্লিন করব। হ্যাঁ, এই রান্নাঘরটি অনেকটাই ছোটো, স্পেস নেই বললেই চলে।
আর রান্নাবান্না করার সময় যে তেল ছিটকে তো এতভাবে পড়ে, তো একদিন দুদিন পর পরই ভালোভাবে ক্লিন করতে হয়। তো ওইদিকে আমিও চলে আসলাম। আর জানো তো কারেন্টও নেই, একদমই অন্ধকার হয়ে আসছিল, বৃষ্টি জোর জোর করে তখন পড়ছিল। তো আমিও ভাবছিলাম যে একটা ঠান্ডা ওয়েদার কাজ করতে বেশ ভালোই লাগছিল, কিন্তু এই একটু অন্ধকার হয়ে গিয়েছিল। তো এইদিকে আমি গ্যাস ওভেন ভালোভাবে এই দিকটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো তারপর এই যে এই র্যাকটার মধ্যে অনেক কিছু জিনিস আমি রাখি, আর দেখতেই পাচ্ছ মানে কন্টেনারগুলি এতটা নোংরা হয়নি, কারণ একটু একটু তেল ছিটকে পড়েছে, ধুলো পড়েছে, কিন্তু ওই নিচে জায়গাটা বোতলগুলি যে রাখছি, তেলের বোতলগুলি, তো এখান থেকে তেলটা একটু একটু করে চুষে পড়ে পড়ে জায়গাটা একদমই ময়লা হয়ে গেছে। তো ভাবলাম যে এখন যেহেতু এই নিচটাও ক্লিন করব, বোতলগুলিকেও ভালোভাবে ক্লিন করব, আর কন্টেনারগুলিকেও ক্লিন করে তারপর একটু অন্যভাবে রাখবো। তো যাই হোক, এদিকে আমার কন্টেনারগুলিও একটু ক্লিন হয়ে যাবে, আর এই পাশটা আরও ভালোভাবে গুছিয়ে রাখবো। তো এইদিকে মানে একদম অন্ধকার অন্ধকার ভিডিওটা তোমরা দেখতেই পারছো, তো এতটা ক্লিন আসছে না, কারণ ওই যে একদমই অন্ধকার। তোমরা বাইরের দিকটা যদি দেখাতে পারতাম ভালো হতো। তো পরে হঠাৎ মনে পড়েছিল, তো একটুখানি ভিডিও করেছিলাম, বাইরে জোর জোর করে বৃষ্টি পড়ছিল আর অন্ধকারই হয়ে আছিল। তো যাই হোক, এদিকে আবার গুছিয়ে নেই, যেহেতু ক্লিন হয়ে গেছে, তো চারিপাশটা আগে ভালোভাবে ক্লিন করব। আর ছেলেকে স্কুল থেকে ফিরে এসে কিন্তু অনেকটাই আমার দেরি হয়ে গিয়েছিল, তো কিছু করার নেই। এদিকে সব কিছু যেহেতু একা হাতেই সামলাতে হবে, এদিকে ছেলের স্কুল, আমার কাজকর্ম, তারপর রান্নাঘরটাকে যেহেতু একটু আজকে ভালোভাবে ক্লিন করছি, সময়টাও অনেকটাই লাগছিল, কারণ সময় লাগলেও আমার করতে হবে। তো যে জিনিসটা টার্গেট নিয়ে বসে পড়ি, তো কাজটা করে উঠলেই আমার ভালো লাগে, তো এই আর কি। আর এদিকে দেখো পেঁয়াজ, রসুন, আলু যেগুলি ফ্রিজে রাখা যায় না সেগুলি আমি এই র্যাকটার মধ্যে রাখি, কিছু কন্টেনারও এখানে রাখি। তো সব কিছুই পরিষ্কার করছি। এইগুলির মধ্যে দেখছিলাম যে একটু ধুলো পড়ে গেছে, তো এই কন্টেনারগুলি এখন জায়গা মতো রেখে দিয়েছি। আর এই র্যাকটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তো আলু আর পেঁয়াজগুলি আর এদিক থেকে সরিয়ে ক্লিন করিনি, তো চারিপাশটা ক্লিন হয়ে গেছে, কারণ এতটাও নোংরা হয়নি। তো যে হালকা পাতলা ছিল আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটায়ও তো এদিকটা যেহেতু প্রত্যেক দিনই ইউজ করছি, তো এই বেসিনটাতে সত্যি কথা বলতে আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো বা ব্রাশ করার সময় তো ওই যে মুখে থুতুটা তো ফেলে দেয় এখানেই, তো একটা কেমন একটা হোয়াইট হোয়াইট ভাব আছে। তো এই জিনিসটা সত্যি দুদিন পর পরই আমার ক্লিন করতে হয়। আর এদিকে তোমরা একটু শেয়ার করছি, এই বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ যাবৎ পড়ছিল। তো আমার এমনিতে কিন্তু খুব ভালো লাগছিল, ঠান্ডা ওয়েদারের মধ্যে কাজ করতে ভালো লাগে গরমের দিনে। তো বৃষ্টিটা কিন্তু বেশ মজাও লাগছিল। তো যাই হোক, এদিকে কাজগুলি করছিলাম, আর তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো, হঠাৎ হঠাৎ বজ্রপাত যখন হচ্ছিল তো ভালো একটা আওয়াজ হচ্ছিলো, ভালো একটা মানে কি বলবো, মানে আমার কিন্তু ভীষণ ভয় লাগে। আর এই বইটা আমি তখন থেকে আরও বেশি পাই যখন ক্লাস 9-এ পড়ি, তখন আমাদের একজন ক্লাসমেট, তো একটা মেয়ে, তো ও সত্যি কথা স্কুল থেকে ফিরে ঘরে যাওয়ার সময় তো বজ্রপাত হয়েছিল, তো ও এখানেই বজ্রপাতের কারণে ও মারা যায়। তো সত্যি তখন থেকে না ওই জিনিসটা আমার ভীষণ ভয় লাগে। তো এখনও যদি মানে যখন বৃষ্টি আসে তখন কিন্তু আমি সত্যি ভয় পেয়ে যাই এই বজ্রপাত, এই আওয়াজটা যখন পাই। আর আমার ছেলে তো এখন আরও বেশি ভয় পায়, কারণ ও যখন এখন বৃষ্টি আসে বা কোথাও বাজির আওয়াজ বা এই বৃষ্টি হলে তো মানে যখন বজ্রপাত হয় একটা আওয়াজ আসে, ঝিলিক আসে, ও ভীষণ ভয় পায়। ও তো কানের মধ্যে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে যায়, এমনটাও হয়, মানে ভীষণ ভয় পায়। আমি ওর ভয়টা কোনোভাবেই দূর করতে পারছি না, কারণ দেখা যায় যে অনেক দূরে বাজি আওয়াজ হচ্ছে তখনও ও কান্নাকাটি করে, এই দিকটা মানে আমার খুব একটা অসুবিধে হয়ে যায়। তো যাই হোক, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তারপর এদিকে স্নান করে পুজোটা দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা, বাই বাই।